কোন গাড়ির চারজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর মোড়ার খাট। কোন জিনিস বন্ধ করলে খোলা থাকে আর খুলে দিলে বন্ধ থাকে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর দোকানের শাটার। যখন একটি মেয়ে নিচু হয়ে কাউকে প্রণাম করে তখন আমরা কি দেখতে পাই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর মেয়েটির ভালো সংস্কার। এমন কি জিনিস যেটা দিলে খাই না, না দিলে খাই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর গরুর মুখের জালতি। কোন চোর দোকানে বিক্রি হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর এঁচোড়। কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর সেঞ্চুরি। কার নেই মাথা নেই, কাম নেই কাজ নেই, মাথা নিয়ে ঘুমাই। বলুন তো আমি কে? উত্তর বালিশ। বন্ধুরা, এবার একটি ছবির ধাঁধা। এই দুটি ছবি দেখে বলতে হবে ছেলেটির নাম কি হবে। ছেলেটির নাম হবে বিকি। এমন একটি নাম বলুন যেটা একটি ফুলের নাম, একটি সিনেমার নাম, একটি নদীর নাম এবং একটি নায়িকার নাম হবে। উত্তরটি হলো মন্দাকিনী। এমন কি জিনিস যেটা আমরা প্রথমে দুবার ফ্রিতে পাই, তৃতীয়বার আমাদের কিনতে হয়? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তর দাঁত। সাগরে জন্ম তার, আকাশেতে ওড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে পড়ে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তর মেঘ। একটি ছেলে একটি মেয়েকে বলল I love you. মেয়েটি উত্তর দিল 25 5 19। মেয়েটি ছেলেটিকে কি বলল? উত্তর, মেয়েটি ছেলেটিকে ইয়েস বলেছিল, কারণ ওয়াই হচ্ছে ইংরেজি বর্ণমালার 25তম অক্ষর, আর ই হচ্ছে 5 নম্বর অক্ষর, আর এস হচ্ছে 19 নম্বর অক্ষর। এবার আপনাদের জন্য একটি জিকের প্রশ্ন, কোন মোগল সম্রাট শিক্ষিত ছিলেন না? উত্তরটি হল আকবর।